আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে অথবা মধ্যপ্রাচ্যে যে কোনো আরব কান্ট্রিতে আসবেন অথবা নতুন এসেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে অনেকগুলো আরবি গুরুত্বপূর্ণ শব্দ শেখানো হয়েছে। আশা করি যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। রুম, রুমের আরবি হচ্ছে গোরফা, গোরফা। রুম আরবি হচ্ছে গোরফা। বাড়ি, বাড়ির আরবি হচ্ছে সাকান, সাকান। বাড়ি, আবার বাড়ির আরবি বেত, বাড়িকে বেতও বলে, ঠিক আছে। ফ্ল্যাট, ফ্ল্যাটের আরবি হচ্ছে সিগ্গা, সিগ্গা, সিগ্গা হচ্ছে ফ্ল্যাট। নাম্বার, নাম্বারের আরবি হচ্ছে রকম, রকম, রকম হচ্ছে নাম্বার। চেয়ার, কুরসি, চেয়ারের আরবি হচ্ছে কুরসি। বিছানা, ফেরাস, বিছানা, বিছানার আরবি হচ্ছে ফেরাস। ভালো, কয়েস, ভালোর আরবি হচ্ছে কয়েস। খারাপ, খারবান, খারাপের আরবি হচ্ছে খারবান। ভালো, ভালোর আরবি হচ্ছে জৈন অথবা মিয়া মিয়া, জৈন অথবা মিয়া মিয়া। আরবি একটা শব্দ অনেকগুলো সিস্টেমে বলা যায়, ঠিক আছে। যারা নতুন আশা করি আরবের এই আঞ্চলিক ভাষাগুলো শিখবেন। বইয়ের ভাষা শিখলে এখানে কোনো কাজে দিবে না, তাই অবশ্যই যারা আরবি আঞ্চলিক লোকাল ভাষা শিখে ওইখানে আরবি ভাষা শিখবেন। আর মধ্যপ্রাচ্যে কাজ করতে চাইলে অবশ্যই আরবি ভাষা জানা খুবই প্রয়োজন, ঠিক আছে। তাই আপনারা নিয়মিত ভাষাগুলো দেখবেন। বাজার হচ্ছে সুক। বাজার, যে কোনো বাজারকে আরবিতে সুক বলে। যেমন সুক সামাক অর্থাৎ মাছের বাজার, সুক সামাক অর্থাৎ সামাক হচ্ছে মাছ। সুক লাহাম অর্থাৎ মাংসের বাজার, ঠিক আছে। তারপরে সাওয়া, সাওয়া হচ্ছে ইবি অথবা এবি, এবি অথবা ইবি এটাকে আরবিতে বলে, আর বাংলা হচ্ছে সাওয়া। আমি, আমির আরবি হচ্ছে আনা, আনা। তুমি, তুমির আরবি হচ্ছে ইনতা। তুমি, আপনি সবগুলার আরবি হচ্ছে ইনতা, ইনতা। সে, সের আরবি হচ্ছে হুয়া। আবার বাজার হচ্ছে সুক, সাওয়া, এবি অথবা এবি। আমি আনা, তুমি ইনতা, সে হুয়া, সে হুয়া।
সকালের নাস্তা আরবি কি হবে? আরবিতে হচ্ছে ফতুর। সকালের নাস্তা আরবিতে ফতুর বলে, ফতুর। দুপুরের খাবার আরবিতে বলে গাদা, গাদা, গাদা। বাংলা হচ্ছে দুপুরের খাবার, আরবি হচ্ছে গাদা। রাতের খাবার আরবি হচ্ছে আশা, আশা। গরুর মাংস আরবি হচ্ছে লাহাম বাগার, লাহাম বাগার। বাগার হচ্ছে গরু, লাহাম হচ্ছে মাংস, গরুর মাংস লাহাম বাগার। মুরগির মাংস লাহাম জিজাজ, লাহাম জিজাজ অথবা লাহাম দিজাজ, অনেকে ভিন্ন ভিন্ন নামে বলে, ঠিক আছে। মুরগির মাংস লাহাম জিজাজ অথবা লাহাম দিজাজ। সকালের নাস্তা ফতুর, দুপুরের খাবার গাদা, রাতের খাবার আশা। গরুর মাংস লাহাম বাগার, মুরগির মাংস লাহাম জিজাজ। খাসির মাংস আরবি হবে লাহাম গানাম, লাহাম গানাম। যদি খরুফ অর্থাৎ দুম্বার মাংস হয় তখন কি বলবেন? লাহাম খরুফ, ওইটাও বলতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। হাঁসের মাংস লাহাম বাত, লাহাম হচ্ছে মাংস, বাত হচ্ছে হাঁস, ঠিক আছে। লাহাম বাত হাঁসের মাংস। কবুতরের মাংস আরবি হচ্ছে লাহাম হামাম, হামাম হচ্ছে কবুতর, ওকে। লাহাম হচ্ছে মাংস। উটের মাংস লাহাম জামাল, ছোট উটের মাংস লাহাম হাসি। এখানে খেয়াল করবেন, বড় উটের মাংসকে লাহাম জামাল বলে। লাহাম হচ্ছে মাংস, জামাল হচ্ছে উট। আর ছোট উটকে এরা কি বলে? হাসি, হাসি। এটা খেয়াল করবেন, যদি বলে যে লাহাম হাসি তাহলে বুঝতে হবে যে এটা ছোট উটের মাংস, কারণ আরবিরা ছোট উটের মাংস খুবই ভালোবাসে, ঠিক আছে। ছোট উটের মাংস হচ্ছে লাহাম হাসি। কেমন আরবি হবে কেফ, কেফ। কেমন আরবি হচ্ছে কেফ। অবস্থা, অবস্থার আরবি হচ্ছে হাল। অর্ডার, অর্ডার অর্থাৎ তলব, আরবি হচ্ছে তলব। বড় কবির, ছোট হচ্ছে সগীর। আমরা যেমন বলি যা কেমন, কেমন আছেন, এটা আরবি হচ্ছে কেফ হাল, কেফ হাল। কেফ অর্থাৎ কেমন, হাল অর্থাৎ অবস্থা। আমরা যদি বলি কি অবস্থা, এটার আরবি হচ্ছে কেফ হাল অথবা কেবল হাল অথবা কেফেন্তা, অনেকভাবে বলা যায়, ঠিক আছে। অর্ডার, অর্ডার আরবি হচ্ছে তলব, তলব অথবা তলবিয়া, তলবিয়া, তলবিয় বলে, ঠিক আছে অর্ডারকে। আর বড় হচ্ছে কবির, ছোট সগীর, ছোট হচ্ছে সগীর।
মাঝারি হচ্ছে ওসাত, মাঝারির আরবি হচ্ছে ওসাত, ওসাত। বৃষ্টি, বৃষ্টির আরবি হচ্ছে মতর, মতর। এয়ারপোর্ট, এয়ারপোর্টের আরবি হচ্ছে মতার অথবা মাতার, ঠিক আছে? এখানে খেয়াল করবেন, বৃষ্টি হচ্ছে মতর আর এয়ারপোর্ট হচ্ছে মাতার অথবা মাতার, এটা খেয়াল করে বলতে হবে, ঠিক আছে? ঔষধ, ঔষধ হচ্ছে দাওয়া, দাওয়া। চিকিৎসা এলাজ, এলাজ, চিকিৎসা হচ্ছে এলাজ। আবার মাঝারি হচ্ছে ওসাদ, বৃষ্টি হচ্ছে মতর, এয়ারপোর্ট মতার অথবা মাতর, ঔষধ দাওয়া, দাওয়া, চিকিৎসা হচ্ছে এলাজ। তো বন্ধুরা, যারা নতুন আশা করি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। লোহা, লোহার আরবি হচ্ছে হাদিদ, হাদিদ। সাইনবোর্ড, সাইনবোর্ডের আরবি হচ্ছে কি? লোহা, লোহা। এক লোহা অর্থাৎ আরবিতে হচ্ছে হাদিদ, আর সাইনবোর্ড হচ্ছে আরবি হচ্ছে লোহা, এটা খেয়াল করবেন, ঠিক আছে? লোহা, লোহা অর্থাৎ সাইনবোর্ড। ওকে। কাঠ, কাঠের আরবি হচ্ছে খাসাব, খাসাব, খাসাব হচ্ছে কাঠ। দেশ, দেশকে বলে আরবিতে বিলাত, বিলাত। স্টেশন, স্টেশন, বাস স্টেশন, যে কোনো স্টেশন, ট্রেন স্টেশন, ওরা এটাকে বলে নকল জামা, নকল জামা। আনা এবগারো নকল জামা, অর্থাৎ আমি স্টেশনে যাব, বাস স্টেশনে যাব। আনা এবগারো নকল জামা হাগেল বাস, অর্থাৎ আমি বাস স্টেশনে যাব, ঠিক আছে? লোহা হাদিদ, সাইনবোর্ড লোহা, কাঠ খাসাব, দেশ বিলাত। দারোয়ান, দারোয়ানের আরবি হচ্ছে হারেস, হারেস, হারেস অর্থাৎ দারোয়ান। পুলিশ, পুলিশের আরবি হচ্ছে শর্তা, শর্তা। সেনাবাহিনী আরবি হচ্ছে আসকারি, আসকারি। বড় অফিসার হচ্ছে ক্যাপ্টেন অথবা মুদিরও বলে, ঠিক আছে? ক্যাপ্টেন অথবা মুদির। নেতা, নেতার আরবি হচ্ছে আমির। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। তাহলে ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।